একটা বেশ্যা পতিতা মহিলা, তার চরিত্র ছিল যুবকদের জীবনকে নষ্ট করে দেয়া পয়সার বিনিময়ে। একজন বুজুর্গ তার কাছে গেছে কাস্টমার সাইজা, টিকিটও কাটছে, পয়সাও দিছে, রুমের মধ্যে গেছে। যাইয়া সেই পতিতা মহিলা বলতেছে, আপনি হুজুর হইয়াও আমার কাছে আইলেন, টিটকারা দিছে। এখন কানবি, তোর গুনার কথা মনে করে কাঁদবি, দেখ তোর জীবনের সাথে এই কথাটা হাদিসটা মেলে কিনা। বনি ইসরাইলের ঘটনা যখন বলছে, তুমি হুজুর হইয়াও আমার কাছে আইলে, টুপি মাথায় দিয়া, এই জায়গায় তো কোনো টুপিওয়ালা আমার কাছে আসে না, আমি বিশ্ব সুন্দরী, আমার এক নাইটের দাম অনেক, তুমি টিকিট কেটে পাইছো হুজুর মানুষ। হ্যাঁ আমি টিকিট কেটে আইছি, আজকে রাতের জন্য তুই কার? তোমার। আমি যা বলবো তাই করতে হবে, করবি তো? হ্যাঁ তুমি যা বলবে আমি তাই করবো, তোমার খেদমত আমি নিয়ে যেত। ঠিক আছে, ঠিক আছে, আমি এখন লেফটিনে যাচ্ছি, তুই গামছা নিয়ে দাঁড়ায় থাক। পর্দার সহিত আল্লাহর ওলি বাথরুমে ঢুকছে, পতিতার হাত থেকে গামছাটা নিছে, নিয়ে বলে তোর বাসায় কি জায়নামাজ আছে? বেড়া আইসে আকাম করতে, আবার জায়নামাজ বিশ্রে। তোর বুজুর্গ গিরি, কত বুজুর্গ আমার রুমে আয়। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। এ বান্দা, তুই গতকালকে কি গুনাহ করছিস আমি ওদিকে তাকাবো না, আমি তোর দেশে শেখ হাসিনা খালেদা না, 40 বছর আগে কি করছ ওই দিকে ফাঁসি দেব। আমি রব্বে কারীম এমন একজন ওয়াকার আল্লাহ গফুর রহিমা, আমি এমন একজন রহমান, এমন একজন গফফার, মাফ করনেওয়ালা। তুই গতকালকে কি গুনাহ করছ ওদিকে তাকাবো না, আজকে তুই টাঙ্গাইল মাঠে বইয়ে কাঁদছ, আমি তোর চোখের পানির সাদা রুমাল দিয়ে মুইসা তোর জীবনের সব গুনাহ মাফ করে দিব। ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, এটা আমার কথা না, কোরআন শরীফের কথা। ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, বাদদালা ইউবাদদিল। তোর জীবনে গেলে গুনাহ মাফ করবো না, তোর গুনার পরিবর্তে জায়গাটা ওইটা ছিল কালো, কালো ছিল, ব্ল্যাক ছিল, কারণ গুনার রং হলো কালো, এরকম কালো, আর নেকের রং হলো সাদা, হোয়াইট। মারহাবা বলেন। আল্লাহ বলেন ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, তোর ওই কালো ব্ল্যাকটাকে আমি হোয়াইট করে দিব, অর্থাৎ ওই জায়গাটাকে আমি নেকের দ্বারা ভরপুর করে দিব। যেটা পৃথিবীর কোন সরকার পারবে না, আমি পারবো। সে কে?
দুই হাত উঁচা করে বলেন সে কে কে কে? তাকাও এবার, এদিক তাকাবার কানবা, কোন দিক চোখ ঘুরাবা না। ইলিয়াছুর রহমান জিহাদী এলেঙ্গা, আমার লাইফে 22 বছর ওয়াজের বয়স আমি কোনোদিন আসি নাই। যদি কোনো নাজাতের ওসিলা কোনো দিনের বেলা কোনো ওয়াজ হয়, আজকের নাজাতের ওসিলা হয়ে যাবে। আল্লাহ সহ্য করতে না পাইরে বাবা একটার পর একটা গজব দিচ্ছে আমার উপরে। সিটারি বাটপারি, মানুষকে খুন খাবার, ভাই ভাইরে ঠগাইয়া, স্বামী স্ত্রীরে ঠগাইয়া, স্ত্রী স্বামীরে ঠগাইয়া, গুনাহ করতে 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 আমার আল্লাহ সহ্য করতে পারছে।
বাজান রে আমার দিকে তাকান। ওই পতিতা মহিলা বলে, তুমি যাই নামাজ দিয়ে কি করবে? কয়, আমি এখন ওই ইশারের নামাজটা পড়ি নাই, দে যাই নামাজ পড়িয়া বাবা দুই রেখাত নামাজ এক্সট্রা বেশি পড়িয়া, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু ওয়া ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। ও বাজান, আমার নবী যখন রাত 12টা বাইজা যাইতো, আমার আল্লাহ মিষ্টি সুরে ডাক দিত, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। ও আমার প্রিয় বন্ধু, উঠেন গো নবী, উঠেন। নিসফাহু ওয়া ইনকুস মিনহু কালিলা। নবীরা এখন 12টা বেজে গেছে, আমি আল্লাহ তো ঘুমাই না, আমার বান্দারা ঘুমায়, আমি পাহারা দেই। মা বাবার মাঝখানে মাত্র 1 মাসের বাচ্চা ঘুমায়, মা অনেকদিন ঘুমায় না, মায়ের বডিটা বাবা বাচ্চার পেটের উপর উঠিয়ে গেছে, বাবার ঠ্যাংটা 6 মাসের বাচ্চার শরীরে উঠিয়ে গেছে, বাচ্চার শরীর থেকে ল্যাপটপ সরে গেছে, ঠান্ডার ভিতরে বাচ্চাটা কান্দে, মা ঠিক পায় না। আমি আল্লাহ যদি ওই সময় ওর গায়ের উপরে খেতাটা না উঠাইয়া দিতাম, বান্দা তুই বাঁচতি না।
আমি আল্লাহ বয়া বয়া তোরে রাত্রে পাহারা দেই। ও আমার টাঙ্গাইলের বাইরে, এলেঙ্গার বাইরা, এখন আমার মাওলার দুই ফোঁটা পানি দিয়ে দেখায় দাও মালিক, আজকে তোমার কাছে 20 জানুয়ারি, 20 জানুয়ারি জোহরের নামাজের পরে তোমার কাছে জীবনের সর্বময় ক্ষমতা ভাবিয়া আল্লাহ জীবনের সব গুনাহগুলো এক জায়গায় করিয়া এত বড় বিশাল প্যান্ডেলের ভিতরে বসিয়া আমরা মহিলা পুরুষ তোমার কাছে তওবা করছি। আল্লাহ তুমি মাফ না করলে কার কাছে যাইয়া দাঁড়াবো? বাজান আমার নবী শিখায় দিছে, বান্দার চোখ দিয়া যখন লেবুর রসের মতো পানি গলা গড়ায় গড়ায় পরে আমার আল্লাহ সহ্য করতে পারে না। আমার আল্লাহ বুকের মধ্যে টান দিয়া ধরিয়া বলে, বান্দারে আর কাঁদিস না, আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহ মাফ করে দিছি। আল্লাহর বান্দা ইশারের নামাজটা পড়ে এইভাবে হাত তুলছে, মালিক রে
নাই নাই, তুমি তো জানো আমার মনের খবর, আল্লাহু আলিমুম বিজাতিস সুদূর, তুমি আমার অন্তরের খবর জানো। আমি এই পতিতার ঘরে কেন আইছি তুমি জানো। দাওয়াত ও তাবলীগের কাজ শুধু ভালো মানুষের করি, পতিতার ঘরে কে দাওয়াতের কাজ পৌঁছাবে ওই নিয়ত করে আমি আইছি। আল্লাহ তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। খালি দোকানে দোকানে মানুষের ভালো মানুষের দাওয়াত দেবে এই কথা তো আল্লাহ কও নাই। তুমি পতিতারও দাওয়াত দিতে কইছো, ওই পতিতা পুরুষকেও দাওয়াত দিতে কইছো। আমি ফোন দিয়ে এটা কায়দা করে আইছি, যদি আমার অন্যায় হয়ে থাকে পর্দার খেলাফ হয়েছে তুমি আমার মাফ করে দিও, কিন্তু আমার বোনের পর্দা তুমি জানো। এই দলিল দিয়ে ভণ্ড পীরেরা কি কয় জানেন? কয় বুজুর্গ তো মহিলার লগে দেখা করছে, এই হিসাবে দেখা করন যায়। জুতা দিয়ে বাইরে তোর কপালের আড্ডি ভেঙে গেলাম হারামি। কথা কন না কেন? হারাম খোর। এই হাদিস দিয়ে তুই দলিল দেস, আল্লাহর ওলির অন্তর মনের পর্দা বড় পর্দা, হে কি কইছে? ওই পর্দার কথা কইছে। বর্তমান ভণ্ড পীরেরা কয় মনের পর্দা বড় পর্দা, বাতি নিবাইয়া দে, জুতা দিয়ে বাইরে তোর কপালের আড্ডি ভেঙে গেলাম একবারে। কথা কও না কেন? বাপেও পীর, পোলা পীর, নাতিও পীর, বউ তো বড় পীর। হারাম খোর। এই আল্লাহর ওলি করে কি তাই দেখো, তার নিয়তটা কি? ইন্নামাল আমালু বিন্নিয়া। আল্লাহর এই পাগল যায় নামাজ বিছাই আগে আল্লাহর কাছে তওবা করছে। তওবা করে বলে, এটা তো আমার বউ না আল্লাহ, তুমি জানো। ওরে আমি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, কারণ ওর জন্য আরো 5000 যুবকের চরিত্র নষ্ট হয়ে যাইতেছে। আল্লাহ ওই চরিত্র ঠিক করার জন্য আমি আইছি, তুমি আমার অন্তর্যামী।
মোনাজাত কইরা কয় এখন আমার অর্ডার পালন করবি, আমি তোরে কন্টাক্ট করছি না? কয় হ। বাথরুমে ঢোক। কেন? ঢোকছে, গোসল কর। কেন গোসল করবো? গোসল কর। এক রাতের জন্য তোর আমি ভাড়া করছি, যা কবুল তাই ঘুমতে তুই কইছিস না? হ্যাঁ। গোসল কর, করছি। অজু কর, করছি। তোর হাত পার সারি এত বড় কে, ওটা কাট। কেন এটা কাটবো না, ওটা পরে কাস্টমারের লাগবে। আমি আজকে রাত্রে তোর যা কমু তাই কাট। কাটছে। বুড়ো বেলাক করছিস কে? ভুল হয়েছে। মাথায় অন্য পেশা পেশাইছে। যুবক এখন কান্দিস। বাথরুমেতে ঘুরে আইসে যখন আল্লাহর বাদ দি ঘরের বাথরুমে তো বের হইছে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান। আল্লাহর তো অর্ডার আছে, বান্দা তুই যখন তওবার নিয়ত করে বাথরুম থেকে বাইরে লাগবে না, বাথরুম থেকে খালি এক পাও বাথরুমের ভিতরে রয়েছে আর এক পাও কেবল বাইর করসটাই এখনো। একবার খালি ভয় করে আমার ডাক দিস, তোর জীবনের সব গুনাহ আমি মাফ করে দিব। বাথরুমে এক পাও আর এক পাও বাইরে, আল্লাহর ওলি বলতেছে ওইখানে বসে আল্লাহ জীবনে যত গুনাহ করছে আর করব না। কেন আমি এটা বলবো কেন? বল না, বলবো না, বল। জোর করে বলাবেন না। জোর করে যদি না বলস তোর একটা কথা বলি শোন। কি? তুই মরবি না বুঝ? হ্যাঁ আমি মরবো। তুই আল্লাহর কাছে কি জবাব দিবি বল? তুই কত যুবকের চরিত্র নষ্ট করে দিস, কত মায়ের সন্তানকে জাহান্নামের টিকিট ধরাই দিস, কত স্ত্রী স্বামীর হক নষ্ট করে তুই পয়সার বিনিময়ে তার জাহান্নামের টিকিট দিস। তুই বল তুই মরবি না? হ্যাঁ মরবো। যদি মইরা থাকস জীবনের খালেস তওবা কর। আমার ইনকাম তো এটা, আমি চলবো কেমনে? তুই আগে তওবা কর, তোর চলার ব্যবস্থা আমার মওলাই করে দিবে। জোরে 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 জোরে। বাজান রে, আল্লাহর এই বান্দির মনের মধ্যে ঘুরপাক শুরু হয়ে গেছে।
এ টাঙ্গাইল আলেঙ্গার যুবক ভাইরা রে,
যখন অন্তরের মধ্যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যারা আল্লাহর ভয়ে পাপের কাজ ছেড়ে দিবে বাবা, এই দুনিয়ায় আটটা জান্নাতের মধ্যে একটা জান্নাতের নাম হলো জান্নাতুল মাওয়া। আমার আল্লাহ বলে জান্নাতুল মাওয়া তোরে দলিল করে দিয়ে আমি দুনিয়ার থেকে নিয়ে আসবো।
ও বাজান, আল্লাহর বান্দি ওই বাথরুমের ভিতরে দাঁড়ায় আল্লাহরে মনে মনে ডাইকে ফেলছে। বাথরুম থেকে বের হওয়ার পরে আল্লাহর কুতুব বলে, তাড়াতাড়ি যায় নামাজ বিছায়। যায় নামাজ বিছায় যখন বলে নামাজ পড়, হুজুর আমি নামাজ জানি না। তুই নামাজ জানোস না, তুই শুধু দাঁড়ায় আমার আল্লাহরে বল সুবহান রাব্বিয়াল আযীম। বাজান রে, আল্লাহর বান্দি রুকুতে দাঁড়ায় কান্দে আর বলে, মালিক রে, জীবনে কত মানুষ আমার কাছে আসলো, আজ পর্যন্ত কেউ আমার ভালো রাস্তা দেখাইল না। আল্লাহ, যদি আমারে তুমি মাফ না করো, আমি কেমনে এই মুখ তোমারে দেখাবো? যাই নামাজে বসে যখন আমার আল্লাহরে পাগলের মতো ডাকে, বাবা আমার আল্লাহর কুদরতি দরিয়ার মধ্যে ঢেউ শুরু হয়ে গেছে। ও বাজান, আল্লাহর ওলির কাছে ইলহাম আসতেছে বাবা, ওহির দরজা তো আসবে না সাধারণ মানুষের কাছে।
ইলহাম আসতেছে, ওই আল্লাহর বান্দিরে বলে দে, আমি আল্লাহ তারে মাফ করে দিছি, মাফ করে দিছি।
বাজান আল্লাহর বান্দে সেজদায় বসে কান্দে আর কান্দে, চিল্লায় আর বলে, মালিক রে, আমি কার দরজায় গেলে মাপ পাবো জানি না, তুমি আমারে মাফ করে দাও না।